হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তা জিবি মণ্ডল। मीठे रस से भरनी राधा रानी लागे, राधा रानी लागे, ए करो करो यमुना जीरो पानी लागे। मीठे रस से भरनी राधा रानी लागे, राधा रानी लागे, ए करो करो यमुना जीरो पानी लागे। হ্যাপি রাধা অষ্টমী সবাইকে, অনেক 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 শুভেচ্ছা রাধা অষ্টমীর। আর আমি আজ নিয়ে চলে এসেছি রাধা মা, মা আপনাদের কি বলতে চাইছেন এই মুহূর্তে, আপনাদের কি জানা দরকার, আর মায়ের আশীর্বাদে কি আসছে আপনাদের জন্য, আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও আপনাদের সবার জন্য, তাই যে কোনো রাশি, যে কোনো মানুষ যখন খুশি তখন দেখতে পারেন। এই রাধা অষ্টমী থেকে সামনের রাধা অষ্টমী পর্যন্ত এই জিনিসগুলো ফলবে, আর আপনাদের জন্য এটা একটা বার্তা মা রাধা মায়ের কাছ থেকে, যে আপনারা এইভাবে পথ চললে আপনারা দেখবেন এগিয়ে যেতে পারবেন। এবার না কথা বাড়িয়ে বলে ফেলি কি উনি কি বলতে চাইছেন। উনি বলতে চাইছেন যা কিছু আপনারা ফেস করছেন সেটা একদমই ভয় পাবেন না, সবটাই টেম্পোরারি, এটা কেটে যাবে, এটা কেটে গিয়ে ইনফ্যাক্ট ভালো সময় আসছে। তবে হ্যাঁ, ছোটোখাটো কিছু হয়তো স্যাক্রিফাইস করতে হতে পারে, ছোটোখাটো কোনো রকম নেতিবাচক কিছু আপনাদের কানে আসতে পারে বা ঘটনা ঘটতে পারে। যেহেতু সামনেই একদম সেপ্টেম্বরের 7 আর তারপরে 21, মানে এই দুটোতে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ আছে, তাই একটু ঝালাপালা তো এই মাসে হবে। বাট এই মাসে অত্যাধিক ভালো সুসংবাদ আপনারা পেতে পারেন, অনেক বড় ধরনের কোনো মনোবাঞ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। মা বলছেন যে আপনারা যে কাজের জন্য ধৈর্য ধরেছেন এতদিন, সেই কাজেতে এবারে 100% দিয়েছেন সেই কাজকে অবশ্যই, তবেই আপনাদের সেই কার্য সফল হতে চলেছে। আর আপনারা দেখবেন সে বিজনেসে হোক কিংবা লাভ লাইফে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আপনাদের একটা কথা, জীবনে সফলতা আসছে, তার জন্য ইনোসেন্ট ভাব আপনারা রেখে কাজ করবেন। মানে নিজের ভেতরে ইনোসেন্ট ভাব, যে আমরা মা রাধার বা রাধে কৃষ্ণা যাই বলি না কেন, কী ভাব রাখি যে, সরি নয়েসের জন্য, বাট ইগনোর করবেন, কী ভাব রাখি আমরা যে আমাদের মধ্যে ভক্তিভাব থাকে, রাইট? তো ইনোসেন্ট ভাব যদি কাজ না করে তাহলে কিন্তু ভক্তিভাবটাও ভালো করে এই মানে প্রকাশ পায় না। তাই চেষ্টা করবেন আপনারা যে ইনোসেন্ট ভাবের মাধ্যমে যা যা আপনারা করতে পারেন, যা যা ক্রিয়েটিভ স্কিল, ট্যালেন্ট আপনাদের মধ্যে আছে, সেইগুলো এবারে কাজে লাগানোর সময় হয়ে এসেছে। আপনারা সেগুলো সবার সামনে রাখুন, বাস্তবে রূপ দিন তাদেরকে একটা। অনেকে আর্টিস্টিক লাইন বলতে শুধু এটা বোঝেন যে মেকআপ আর্টিস্ট কিংবা যারা ড্রয়িং করে বা কিছু, এমনটা একদমই না। যারা কোনো রকমভাবে নিজের নিজস্ব কিছু বানাতে চলেছেন, সেটা দিয়েই আপনারা আপনাদের ট্যালেন্টকে শো করাতে পারবেন সবার সামনে। সেটা আপনাদের কেরিয়ার লাইফেও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। কেরিয়ারেতে নিজের কোনো কিছু, আপনি জব করেন কিংবা বিজনেস করেন, তার মধ্যে নতুনত্ব কিছু আনার চেষ্টা করুন। আর কিছু পরিবর্তনের মাধ্যমে আপনাদের জীবনে অনেক কিছু বড় একটা উন্নতির যোগ আসছে। তাই যেটা পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে একদম ভয় পাবেন না। হয়তো সেটা সাময়িক ক্ষণিকের জন্য আপনাদের হয়তো ভয় ধরাচ্ছে, বাট সবটাই ঠিক হয়ে যাবে। একটা টাইম আসবে, রাধামা বলছেন, নিজের ভেতরে যা কিছু হারিয়ে ফেলেছেন না, সে পাওয়ারটা আপনারা ব্যাক করবেন। পাওয়ারটা আপনাদের কাছে ব্যাক করছে, মানে সেই শক্তিটা আপনারা আবার ফিল করবেন। যদি কেউ খুবই ইমব্যালেন্স হয়ে থাকেন এই টাইমে, ভয় লাগছে, হয়তো ভূতের ভয় পাচ্ছেন বা কিছু, তাহলে রাধে রাধে নাম নিন, কিংবা জয় শ্রী রামের সাথে, জয় শ্রী কৃষ্ণার সাথে রাধে রাধে নামটা নিন। মানে মন্ত্র জপ অনেক কিছুই আছে, কিন্তু আমি এই টাইমে বলবো যারা রাধে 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 শুধু মা রাধারই নাম নিয়ে যায়, মা রাধিকার নাম শুধু নিতে থাকে, তাহলে তার সব পাপ মোচন হয়। পূর্বজন্মের যদি কোনো কুকর্ম থেকে থাকে সেই কুকর্ম খণ্ডন হয়, তার সাথে সাথে রাধা মায়ের আশীর্বাদও পাওয়া যায়। আর জীবনে যা কিছু আপনারা করতে চলেছেন বা যা কিছু আপনারা করবেন সেটা প্ল্যান মোতাবিক, পরিকল্পনা মোতাবিক, আর চুপচাপ থেকে কাজ করুন, বেশি কাউকে জানাবেন না, তাহলে কিন্তু প্ল্যানটাকে ভেস্তে দেওয়ার জন্য অনেকে পিছু লেগে তো আছেই, তারা লেগেও থাকবে। তাই তাদের কাছ থেকে দূরে গিয়ে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য ধৈর্য ধরা খুব দরকার। Durga Durga Durga, God bless us.